নিয়ম মাফিক কাজ করেও সময়ে মিলছে না বেতন, বাকি পড়ে 20 মাসের পিএফ। কর্তৃপক্ষের আলোচনায় গড়িমসি। অবশেষে ধর্নায় বসতে বাধ্য হলেন দুর্গাপুরের সিটি সেন্টারে বেসরকারি ব্যাংকে কর্মরত সিকিউরিটি গার্ড ও হাউসকিপিং কর্মীরা। শুক্রবার দুর্গাপুরের সিটি সেন্টারে বেসরকারি ব্যাংকের সামনে বকেয়া বেতন, 20 মাসের বকেয়া পিএফ, বেতন বৃদ্ধি ইত্যাদি কয়েক দফা দাবি নিয়ে বিক্ষোভ প্রদর্শন করে ধর্নায় বসেন বেসরকারি ব্যাংকে কর্মরত সিকিউরিটি গার্ড ও হাউসকিপিং কর্মীরা। তাদের অভিযোগ, কর্তৃপক্ষকে বিষয়টি জানাতে গেলে গড়িমসি করা হচ্ছে। বেতনের কথা তুলতেই যে সংস্থার অধীনে সিকিউরিটি গার্ডেরা কাজ করেন সেই সংস্থা ব্যাংকের ঘাড়ে, আবার ব্যাংক কর্তৃপক্ষের সংস্থার ঘাড়ে দোষ চাপাতে ব্যস্ত। ফলে আদতে তাদের দাবি দাওয়া কর্ণপাত করছেন না কেউই। ফলে প্রতিবাদে তারা ধর্নায় বসতে বাধ্য হয়েছেন। যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি দেওয়া পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই ধর্ণা চালিয়ে যাবেন বলে হুঁশিয়ারি দেন।
দেখুন, আমরা দীর্ঘ কেউ 10 বছর 15 বছর ধরে এক্সিস ব্যাংকের কর্মরত সিকিউরিটি গার্ডের কাজ করি। আমাদের প্রত্যেক মাসের একটাই যন্ত্রণা, আমাদের ঠিক সময়ে পেমেন্ট দেওয়া হয় না। আমরা এক্সিস ব্যাংক ম্যানেজমেন্টকে বলি, বলে কোম্পানির দোষ, কোম্পানি দেয় না, কোম্পানি বলে এক্সিস ব্যাংকের দোষ। আজকে আমাদের এখানে সার্কেলেট স্যার এসছেন, ওনার সঙ্গে আমরা কথা বলার জন্য বলেছি, উনি বলছেন আমরা কথা বলবো। আজ উনি যতক্ষণ না আমাদেরকে আশ্বস্ত করছেন আমাদের এই প্রবলেম ততক্ষণ না সলভ হবে, আমরা এখানে বসে থাকবো।